আরে ওই মাইলানি, আরে গেলি কোথায়? তাড়াতাড়ি আয়। এই কখন যে কোথায় যায় কে রাখে তার খবর। ওই একক বাদশা আসবার আগে এই রাজদরবার ঝাড়ু দিতে চলে যেতে হবে। আর যদি একাব্বর এসে পড়ে তাহলে আর রক্ষা নেই। আর হাত করে বাচ্চার মুখ যদি একবার দেখেছো তো মরেছো, কপালে আর অন্ন জুটবে না। আরে ওই মাইলানি, তোমায় দেখতে হলো বাসনা, আই গিয়া কেনা সোনা। দেখতে হলো বাসনা, আই গিয়া কেনা সোনা। কোথায় রইলে ও মাইলানি ফুরাও মনের বাসনা। কোথায় রইলে ও মাইলানি ফুরাও মনের বাসনা।
পরনে আছি ছিঁড়া কাপড় যাইতে পারবো না।
বাক্সে আছে টাঙ্গাইল শাড়ি, ওই শাড়িটাই পরো না।
আইসি আইসি ও হো মেত্রাও মুটাও মনের বাসনা।
বাসার বাড়ির দাওয়াত হইছে তোমার রান্ধন লাগবো না। বাসার বাড়ির দাওয়াত হইছে তোমার রান্ধন লাগবো না। আয় মাইলানি, এই তুই তুই এই সারাদিন কনে থাকস আর কই যাস?
এই কি হয়েছে, এত ডাকছিস কেনে? হায় ভগবান, কত ঝামেলা, কত কাজই না আমার করতে হয়। তুই মেতর সারাদিন ভরে তুতু তুতু করে ময়লা সাফ করে আছিস, আমি মেত্রানি এই যে অফিস আদালত ঝাড় দিতে দিতে আমার কোমর একেবারে ধরে গেছে।
কি হারে কোমরালা রে, বারো বছর ধরে বিয়ে করে আনছে, এটা পোলা বাঁধিতে পারলো না।
এই সেটা তো আমার দোষ না, সেটা তোর দোষ।
এই দেখ, তোর কাছে বলাই হয়নি মাইলানি।
আরে কি হয়েছে
আয় আয় আয়, তোর কাছে খুলে বলি।
বল না।
তুই তো কিছু জানিস না, তুই তো মেয়ে মানুষের জন্মেছি।
এই মেতর বল, আজ সতেরোটা বছর ধরে তুই আমাকে ছাদি করেছিস, তুই কি দিয়েছিস আমাকে
এ তোমার কি দেই নাই?
বল না, তুই কি দিয়েছিস?
আচ্ছা, তোর ওই গলার ডাকেরা দিছে ক?
গলারটা? এক গলারটা আমার ওই যে খোকাবাই দিয়েছে রে।
আন খোকা ভাই চালাইছে রাখ তোরে এখন পামানি। তোর ওই কানেরটা দিছে কেরা?
কানেরটা? কানেরটা আমাকে ও আলেক ভাই দিয়েছে।
অন্য গতি এত সহজে পারা যাইব না। এখানে পামানি তুই কছে তোর ওই নাকেরটা দিছে কেরা?
নাকেরটা কইতে না আমার লজ্জা লাগছে। মানে ওই যে হালিম ভাই আছে না, হালিম ভাই ওই কালামপুরে, ও হালিম বুড়া দিয়েছে রে।
এ হালিম ভাই তোমার ব্যাগ নাকি আমি তোমার কিছু না কিনা?
তুই তো নাগিস, তুই যে আমার খচম আছিস।
বাজার শুধু কিনে আইনে আমি ঢাইলা দেই তোর আলতা দিলাম, চুনুক দিলাম, চুল বান্দিনা ভিতরে দিলাম, আর কি দেওয়া যায়? তবু তোমার মন পেলাম না, তবু তোমার মন পেলাম না, কি করিও নাকেতে তোর পাথর দিলাম, পায়েতে তোর নুপুর দিলাম, আর কি দেওয়া যায়? এই মাইলানি, বাজারে সব তোরে ঢাইলে দিলাম, তাও তোর মন পাইলাম না।
এই কি হলো? এখন কি করা যায়?
আনইলো ওই যে আমাকে বাচ্চা আছে না,
এই বাচ্চা পরে মরুক, আমি তোকে বলছি কি, অনেক দিন গত হয় আমাদের গুরুদি আসে না, আমার না গুরুদিকে দেখতে ইচ্ছে করছে।
এই যে পামানি হন, এই যে হাত দেখে না গুরুদেব কমে তোর দোষ না আমার দোষ।
এই আগে আমি বলছি কি, আমার গুরুজি এলে মারা কি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে আম দুধ খাওয়াতে হয়।
কৃষ্ণ হরে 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 রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে।
ওই বাবা, গুরুজি এসে গেছে। গুরুজি, এ গুরুজি, হ্যাঁ প্রণাম প্রণাম গুরুজি। এই আমার আমার রশিদ মালিককে একটু আশীর্বাদ কর, ও না বড্ড কাবু হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না কিছু।
তার রশিদ মালি তো আমার ভক্ত, তুই আবার কি?
আমিও তো তার ভক্ত নি।
তাহলে শো শো।
এ শুয়েছিলাম তো, শুয়েছিলাম শুয়েছিলাম।
না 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 না,
এ গুরুদেব, এ তোবা তোবা তোবা, ভালো লাগছে না রে। আমি তোর অনেক অনেক প্রণাম করি, প্রণাম করি।
আশীর্বাদ নিলি ভালো করে নিতে হয়। শো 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 শো।
দে দে,
এই গুরুজি, তোর চরণ ধরে আমার অঙ্গে মাখিয়ে দিয়েছিস, হয়তো এবার আমার মরেও শান্তি পাবো।
হ্যাঁ
খালি গুরুদেব দেয়, আমি দিই না।
এই কি হলো? এই মেতর, দেখ তো মন করছে কেন গুরুদেব?
গুরুদেব ওটা আমার খেলাফত দিব, আমি ওটা গুরুদেবের কাছে মেলা দিন ধরে চাইছি, তাই না গুরুদেব?
এ গুরুদেব, কিরে তুই অমন করছিস কেন? তোর কি হয়েছে?
বাই, তাহলে তোরে আমি ভালো করে খেলা পড়তা দিয়ে দিই। বয়, বিশ্বাস করে বয় বয় বাই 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 bye
আহারে, এই গুরুদেব অমন করছিস কেন? এই দাঁড়া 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 দাঁড়া
আমার ডাকে
bye.
দাঁড়া গুরুদেব দাঁড়া, এই অমন করছিস না, আমি কথা বলে নেই, তারপরে তুই কথা বল। তুই আমাদের বাড়ি এসেছিস, জানিস আমাদের না কি বলবো লজ্জার কথা, তোকে আমি কত কিছু খাওয়াতে চেয়েছি কিন্তু কিছুই ঘরে নেই। এই যে শয়তান রশিদ মালিক, ও আনতেই পারে না, খালি কয় লুপিয়া নেই লুপিয়া নেই লুপিয়া নেই। কি করুম বলো তো?
ওই যে কালকে পঁচিশ কেজি দই দহিতেছি না, ওইটা আজকে গুরুদেবরে খিলাই দিমু।
হায় ভগবান, এই বারো বছর পরে একটু দই ভরেছি, তাও সেটা বলে দিলে তুই গুরুদেবকে।
আমি বলছিলাম কি, তোদের কথা শুনে আমার আর খেতে হবে না, আমার খালি।
এই আমি না তো, আমি না তো, আমি না তো। ও ভগবান এমন করছে কেন? এই
গুরুদেব আমি কিন্তু এটা চাই, আমার এটা লাগবে, যে গুরু এটা আমার খেলাফত দিবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কুরুত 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 কুরুত,
গুরু।
এই
ও এটা আমার কুরুত ঠাকুর।
তাহলে কি তখন দই জমছে?
গুরুদেব আমার আত্মা দেখে কই দিবেন, ও বারো বছর ধরে বিয়ে করে আনছে, আমার একটা সন্তান দিবার পারে নাই। আবার তোকা
এই এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো।
এ কি হয়েছে? আচ্ছা গুরুজি, তুই একটু এই স্নান করে নি, তোর আচন পাতিয়ে দেই, তারপর আমরা ঝান টান করে এসে তোকে হাতটা দেখা দেব।
আচ্ছা ঠিক আছে, তুই দেখ
পলাইবো পলাইবো।
ঠিক আছে, তুই আগে।
দেখ দেখ দেখ।
দে
তাহলে বয় ওখানে বয়।
দে খেতে দে, আমাদের খেতে দে।
আচ্ছা ঠিক আছে, খেতে দেবো। এই গুরুদেব, বলছিলাম কি, মানে না খাওয়া পেটে হাত দেখলে এটা শুভ হয়, কারণ বাল বাচ্চা কার কয়টা আছে না আছে বলা যায় না। আমাদের বিয়ে হয়েছে বাইশ বছর, একটা লেকড়িও হয়নি, একটা লেকড়াও হয়নি।
আমি আমি আসার পথে শুন,
অর্থ বাঞ্চা
এই আমি বাঞ্জা না, কথা ভালো বলিস।
আরে বাবা, এই
আমি নয়, তুই বাঞ্জা আছিস, আমি নয়।
তুই বাঞ্চা, তুই বাঞ্চা। ওই যে চাষিরা ব্যাগি তো জানে, চাষিকে কইছি আমি, চাষিরা জানে।
আমি আমি বলছিলাম কি, তোরা শুন তোরা শুন, আমি আসার পথে শুনেছি এই রাজ্যের রাজা একাপর বাদশা নাকি আট খুরে।
আখুরে, এই
হ্যাঁ আট খুরে, এই জন্যই তো তোকে হাতে
এই দাঁড়া, তুই অমন করছিস কেন রে?
তোরা দেখি দেখি দেখি, এই তো রেজাল্ট পাইছে।
কয়টা বাচ্চা আছে রে ওর?
বাচ্চা একটাও নাই, যদি বাদ পার চাস তাহলে আট করে রাজ্যের থেকে বাইরিয়ে যা।
এই গুরুদেব, তুই আমার হাতটা দেখে বলে দে না কয়টা লেকড়া আছে কয়টা লেকড়ি আছে।
ওটাই তো নাই দেখি, তুই নতুন করে যদি বিয়া বসস তাহলে হইতে পারে।
এই নতুন বিয়ে বুঝবো কেন, আমার মেথডটা অনেক ভালো আছে।
দেখি দেখি
আমার ভেতরে আছে না, আমার
দেখি, বারো
দেখিস ভালো করে দেখবি, ভালো করে। এই অমন করছিস কেন, ভালো করে দেখ।
একেবারে এক ডজন আছে তোর কপালে।
এক ডজন আছে। ও ভগবান, হে শ্রীরাম শ্রীরাম শ্রীরাম, আমার এক ডজন বাচ্চা আছে।
হ্যাঁ
ও এই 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 মেতর, আমার খুশিতে একদম নাচতে ইচ্ছে করছে, নাচতে নাচতে।
করে কেমন দেখ, করে কেমন দেখ, মুটে গেলে এটাও না করে।
এই আমি না তোর যে কি খাওয়াবো, তুই এমন কথা বলেছিস, আমার বারোটা বাচ্চা আছে। ও ভগবান।
আরে আরে মা, তুই ফাঁকে যাবি কেন? তোর কাছে থাকতে আর আমাকে একটু ঠকাবি কেন? এক বাটি দিয়ে আমি খেয়ে চলে যাই।
এই তুই তুই খাবি গুরুজি?
এ খাবো,
তুই যে কথা বলেছিস তোকে দই কেন, আমার মনে হচ্ছে যে এই কাল কাল কালো কালো গাভীর দুধ আছে না, আমি তোকে বাটি ভরে খিলাবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে নয় চলি, চলো ভক্তরা একসাথে বেরিয়ে যাই।
এই এই গুরুদেব, তুই চলে যাবি?
হ্যাঁ
আহারে ভগবান, তুই কবে আসবি রে গুরুদেব,
আবার আসবো, ঠিক আছে, যেদিন শুক্রবার না হয় আসবো।
কবে আসবি? তাই আর তুই তুই আসিস গুরুদেব, তুই এলে না অনেক ভালোই লাগে।
হ্যাঁ একটা গান ধরতো, গানে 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 আমরা জানিয়ে যাই, আট করে বাসার দেশে আর থাকা যাবে না।
করে কি দেখছ?
না না, আমি
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই এখন তো গুরুদেব চলে গেল, কি করব জানিস?
এক ডজন হইব আমার হতেই চলবো।
তাহলেই কর, এখন অনেকদিন হয় বাদশার দরবারে যাই না, ঝাড়ু দেই না, তাহলে
চল আমরা গান করতে করতে যাই গা।
ঠিক আছে আমরা বাদশার দরবারে যেয়ে ঝাড়ু দিয়ে আসি।
শেষ। তাহলে শোন, আমার ডঙ্গের মাইলানি পাড়ায় পাড়ায় ঘুইরা কত ছেলা পাগল করলি।
তোমার সনে ঘুরবো আমি নদীতে, পঙ্খী দাড়ি মোরা পঙ্খী বেইতে খাই, মোদের সুখের সীমা নাই। পঙ্খী মারে পঙ্খী ধরি মোরা পঙ্খী বেইতে খাই, মোদের সুখের সীমা নাই। ঘাটে মাঠে লোক জমাইয়া মোরা খেলা দেখায়, আমার পানের বাইরে রে তোমায় লইয়া নাও ভাসাবো আমি মেঘ।
ওজির সাহেব, আমার রাজের প্রাসাদ পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই আমি দেখতে পাচ্ছি, অথচ মালি মালিনীর দেখা আমি কেন পাচ্ছি না? এর কারণ কি আপনি জানেন? শুনুন ওজির সাহেব, আমি আরো পরস্পর জানতে পারলাম এই রাজ্যের প্রজারা নাকি কি যেন ষড়যন্ত্র করছে আমার বিরুদ্ধে। আপনি কি তা বলতে পারেন?
পারি না। আর আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না বা কেন?
উজির সাহেব, আপনি আমার নিকট কোনো কিছু গোপন করবেন না, সবই কিছু আপনি আমার কাছে খুলে বলুন।
মহারাজ, বলতে যে আমার সাহস হচ্ছে না মহারাজ। আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি বলতে পারি।
আমি আপনাকে অভয় দান করলাম, আপনি নির্ভয়ে আপনার যা কিছু আছে আমার কাছে খুলে বলুন।
কি আর বলবো জাহাপনা, আপনার ছেলে মেয়ে নেই, ওই ক্ষুধা আপনাকে আটকুড়ো করে রেখেছে।
উজির সাহেব,
তাই প্রজারা, শুধু প্রজারাই কেন, আমিও তো বলছি আপনার মুখ দর্শনে আমাদের অন্ন জোটে না। আপনার রাজ্য ছেড়ে আপনি অন্য রাজ্যে চলে যাবেন জাহাপনা।
উজির সাহেব, এ আপনি কি বললেন? আমার অন্যে প্রতিপালিত হয়ে আমার এই স্মরণে মুখে কথাটা বলতে আপনার জিহ্বাটা আড়ষ্ট হলো না।
না,
যান, এই মুহূর্তে আমার দরবার হতে বেরিয়ে যান, আমি আপনার মুখ দর্শন করতে চাই না। বেরোন, এই মুহূর্তে আমার দরবার থেকে বেরিয়ে যান।
বেশ, আমি তাই যাচ্ছি জাহাপনা। আমি যাবার সময় আপনাকে আমি একটি কথা বলে যাচ্ছি, আপনি আমাকে আজ বিনা দোষে এই প্রাসাদ থেকে তাড়িয়ে দিলে।